সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজকে একটু কথা বলবো যে সেটা হচ্ছে যে কানাডা থেকে কানাডাতে যারা ভিজিট ভিসা আসেন বা অন্যান্য ভিসায় যারা আসেন, এখন কানাডার বর্ডার গার্ডকে একটি ক্ষমতা দেওয়া হয়েছে, তারা airport থেকেই তা আপনাদেরকে যে কারো যে কোনো ধরনের ভিসা বাতিল করে আবার তাদের দেশে ফিরিয়ে দিতে পারে। আগে ফিরিয়ে দিতে পারতো, এখন সেটা একেবারে ভিসা বাতিলেরও কিন্তু একটা তাদের সম্ভাবনা রয়েছে, ভিসা বাতিল করে দিতে পারে। তো সেটা হচ্ছে যে বর্তমানে এই ফিরিয়ে যেন না দেয় বা কি কারণে ফিরিয়ে দেয় সে বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। এবং যারা ভিডিওটি দেখছেন আশা করি মনোযোগ দিয়ে দেখবেন, হয়তো একটু বড় ভিডিও হয়ে যেতে পারে। আমি বেশ কয়েকটা কারণ বলবো, সে কারণগুলি একটু অ্যানালাইসিস করে কারণগুলি করা, বিভিন্ন মানুষের কাছ থেকে শোনা এবং কি করলে ভিজিট আর ফিরে যাবেন না সে বিষয়টা নিয়ে একটু কথা বলবো। তো প্রথমেই হচ্ছে যদি আমি এক নাম্বার কারণটা বলি, যে সেটা হচ্ছে যে আপনার যাত্রার উদ্দেশ্য নিয়ে যদি ওদের সন্দেহ থাকে, অর্থাৎ আপনি আসছেন ভিজিট ভিসায়, ওরা যদি আপনাকে দেখে যদি মনে করে যে না, তুমি এখানে ভিজিটের ভিসার জন্য বলেছো কিন্তু তুমি ভিজিট করবে না, ভিজিট না করে তুমি চাকরি করবে বা তুমি অ্যাসাইলাম করবে, এই ধরনের যদি একটি কারণ ওরা মনে করে, মনে করলে কিন্তু ওরা আপনাকে ফিরিয়ে দিতে পারে। অর্থাৎ আপনার উদ্দেশ্য যদি কোনো গরমিল থাকে, উদ্দেশ্য গরমিল থাকলে পরে ওরা কিন্তু ফিরিয়ে দিতে পারে। তো সেক্ষেত্রে কি হবে, যখন আপনাকে উদ্দেশ্যটা জিজ্ঞেস করবে, সে জিজ্ঞেস করলে পরে সেই উদ্দেশ্যটা সঠিকভাবে বলতে হবে যে আমি এই কারণে এসেছি এবং আমি এই কারণে এতদিন থাকবো, এবং ডকুমেন্টগুলি সব সেইভাবে করতে হবে। করার পরে তারপরে তাদেরকে সে কথাটা বলতে হবে যে আমি কানাডাতে থাকবো না, আমি চলে যাব। এই বিষয়টা বললে যদি না বলতে পারেন, অর্থাৎ আপনার উদ্দেশ্যটা যদি ওদের কাছে ক্লিয়ার না করতে পারেন, তাহলে কিন্তু হবে না। কারণ যদি আপনি ভিজিট ভিসার জন্য আসেন, আপনাকে কিন্তু বলতে হবে যে আমি Toronto তে নেমে আমি ব্রিটিশ কলম্বিয়াতে যাব, আমি Toronto তে নেমে আমি নায়াগ্রা ফলস দেখতে যাব। তো সেই জায়গার টিকিট, সেই যে জায়গাটা যাবেন সেই জায়গাটার টিকিট, সেখানকার হোটেল বুকিং, এগুলো যদি ঠিক মতো দেখাতে না পারেন তাহলে হয়তো তারা আপনাকে ফিরিয়ে দিতে পারে। আমি আবারও বলি, এটা কিন্তু সবার জন্য না, এটা হচ্ছে গিয়ে যদি ওরা সন্দেহ প্রকাশ করে, সন্দেহ প্রকাশ করলে হবে। তো অতএব জিনিসগুলো যদি মাথায় নিয়ে আসেন তাহলে আর কোনো সমস্যা হবে না। 2 নাম্বার হচ্ছে যে আপনার যদি কোনো ফান্ড বা টাকার প্রমাণ যদি না থাকে, 2 নাম্বারটা বলছে আপনার যদি ফান্ড বা টাকার প্রমাণ যদি না থাকে তাহলে কিন্তু ওরা ফিরিয়ে দিতে পারে। কিভাবে একটু বলি, যেমন আপনি যদি কানাডায় আপনি কোনো একটি ভিজিট ভিসায় আসেন, ভিজিট ভিসা আসার পরে আপনি তো অবশ্যই রিটার্ন টিকিট নিয়ে আসবেন। সেই রিটার্ন টিকিটে দেখা গেল যে আপনি এক মাস থাকবেন। এক মাস থাকলে পরে হচ্ছে কি আপনার যদি কোনো আত্মীয় স্বজন না থাকে, অর্থাৎ যদি সেটা যদি প্রমাণ না করতে পারেন, আপনি কোথায় থাকবেন? হোটেলে থাকবেন। তো বা আপনি যদি এয়ারবিএনবিতে থাকেন, অ্যাটলিস্ট কানাডাতে যদি আপনি এয়ারবিএনবিতে বা হোটেলে যদি এক মাস থাকেন, প্রত্যেক দিনের জন্য কিন্তু আপনার 120 থেকে 100 থেকে $150 উপরে শুধু থাকার খরচই রয়েছে। তারপরে খাওয়ার খরচ, অন্যান্য খরচ অলমোস্ট পার ডে 250 থেকে $300। তো 250 থেকে 300 ইন্টু আপনি যদি 30 ডেজ থাকেন, তাহলে 300 গুণ 30, অর্থাৎ আপনি যদি এই $9,000 যদি আপনি ক্যাশ না দেখাতে পারেন বা আপনি যদি যে থাকবেন সেটা যদি আপনার ক্রেডিট কার্ডের যদি ব্যালেন্স না দেখাতে পারেন, তাহলে কিন্তু তারা ফিরিয়ে দিতে পারে। অতএব মনে রাখবেন যে যেটা হচ্ছে যে আপনি যে কতদিন থাকবেন তার একটা থাকার মতো টাকা কিন্তু ওদের দেখাতে হবে। তবে হ্যাঁ, আপনার যদি কোনো ইনভাইটেশন লেটারে যদি বলেন যে আপনি ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে থাকবো, সেক্ষেত্রে কিন্তু এই নিয়মটি প্রযোজ্য না। 3 নাম্বার হচ্ছে আপনার ট্রাভেল হিস্ট্রি আগে থেকে খারাপ হওয়া, আগে ট্রাভেল হিস্ট্রি খারাপ থাকা। আপনি আগে যদি কানাডা বা অন্য কোনো দেশের যদি ভিসা লঙ্ঘন করেন, আপনি একবার কানাডায় আগে এসেছেন, আসার পরে আপনি বেশি সময় থেকেছেন, আপনি যে কয়দিন থাকার কথা তার চেয়ে যদি বেশি সময় থেকে থাকেন, বা পৃথিবীর আপনি অন্য দেশে আপনার 6 মাসের ভিসা নিয়ে গিয়েছেন, আপনি সেখানে 8 মাস ছিলেন, এই ট্রাভেল হিস্ট্রি যদি থাকে সেক্ষেত্রে কিন্তু তারা ফিরিয়ে দিতে পারে। সেক্ষেত্রে তারা সবই কিন্তু পারে, অর্থাৎ কোনোটাই যে হবে এমন কোনো কথা নেই, তারা ফিরিয়ে দিতে পারে। আমার এই ভিডিওটার উদ্দেশ্যই হচ্ছে যে আপনি সবাইকে ঠিকমতো প্রস্তুত করে তোলা। 4 নম্বর হচ্ছে হোটেল বুকিং যদি আপনি না থাকে, অর্থাৎ আপনি কানাডায় আসবেন, আপনি কোনো আত্মীয় স্বজন নাই, কিছুই নাই, আপনার যদি হোটেল বুকিং যদি না থাকে, নতুন একটি দেশ, আপনি কোথায় কি থাকবেন, সেই হোটেল বুকিংটা যদি আপনি ঠিকমতো দেখাতে না পারেন এবং কানাডা থেকে আপনি ফিরে যাবেন কিনা সেটা যদি নিশ্চিত না হয়, তাহলে কিন্তু ওরা আপনাকে ফিরিয়ে দিতে পারে। অর্থাৎ ফ্লাইট বুকিং একটি ফ্যাক্টর। আপনি মনে করেন থাকবেন কানাডাতে, আপনি যেটা আগেও বলেছিলাম, আপনি যাবেন হচ্ছে ব্রিটিশ কলম্বিয়াতে, সেই ব্রিটিশ কলম্বিয়ারও যদি আপনি ঠিকমতো প্ল্যানিংটা যদি না বলতে পারেন, তাহলে কিন্তু আপনাকে ফিরিয়ে দিতে পারে। আপনার যদি কোনো নিয়মিত চাকরি বা, এবার আমি 5 নাম্বার পয়েন্ট বলছি, আপনার যদি কোনো নিয়মিত চাকরি বা আপনার যদি ব্যবসার প্রমাণ যদি না থাকে, সেক্ষেত্রে কিন্তু তারা ফিরিয়ে দিতে পারে। অর্থাৎ যারা কানাডাতে আসবেন, আপনি একটু চাকরি করছেন, তো আপনি বললেন যে আপনি 20 দিন থাকবেন, সেই 20 দিনের আপনার ছুটি লাগবে। সেই ছুটির একটি, আপনি যেখানে চাকরি করেন সেখানকার HR থেকে একটি লেটার নিয়ে আসতে হবে যে আমি তাকে এতদিনে ছুটি দিলাম, সে ওখান থেকে গিয়ে বেরিয়ে আসবে। আপনার যদি ব্যবসা করেন, সেই ব্যবসার যাবতীয় কাগজপত্র এগুলো যদি আপনি যদি দেখাতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফিরিয়ে দিতে পারে। 6 নম্বর একটি কারণ, 6 নম্বর হচ্ছে যে ইমিগ্রেশন কর্মকর্তাকে কখনোই অসংলগ্ন কথাবার্তা বলা যাবে না। আমি 6 নম্বর পয়েন্ট বলছি যে ইমিগ্রেশন যারা অফিসার রয়েছেন বা যারা কর্মকর্তা রয়েছেন তাদেরকে কিন্তু আপনি কোনো অসংলগ্ন কথাবার্তা বলতে পারবেন না। অসংলগ্ন কথাবার্তা বললে কিন্তু ফিরিয়ে দিবে আপনাকে। কেন এসেছেন খুব স্বাভাবিকভাবে জিজ্ঞেস করবে। তো আপনি যদি বলেন যে আমি ভিজিট করতে এসেছি, তো কোথায় থাকবেন, এই কোশ্চেনটা করতেই পারে। তো কোথায় থাকবেন, যদি হোটেল বুকিং থাকে সেই হোটেল বুকিং এর কথা বলবেন, ডকুমেন্ট দেখাবেন, কথা বলবেন না। আপনি যদি কোনো আত্মীয় স্বজনের বাসায় থাকেন তার ফোন নাম্বার বলবেন যে আমি এই আত্মীয় স্বজনের বাসায় আমি এই বাসাটায় থাকবো, তার ফোন নাম্বারটা এইটা। দেশে ফেরার পরিকল্পনা কি, অর্থাৎ আপনি কবে ফিরে যাবেন, এই ধরনের যদি কোনো প্রশ্নের উত্তর না দিতে পারেন, অর্থাৎ তাদের অসংলগ্ন যদি কথাবার্তা হয়, সেক্ষেত্রেও কিন্তু তারা আপনাকে ফিরিয়ে দিতে পারে। 7 নাম্বার পয়েন্ট বলছি যে স্পন্সর বা ইনভাইটেশন লেটারের অসঙ্গতি। আপনার যদি কোনো স্পন্সর বা ইনভাইটেশন লেটারের যদি অসঙ্গতি থাকে, সেক্ষেত্রে তারা আপনাকে ফিরিয়ে দিতে পারে। এটি আমি 7 নাম্বার পয়েন্ট বলছি। অর্থাৎ যে ইনভাইটেশন দেবে তার সঠিক ঠিকানা থাকবে, তার ফোন নাম্বার থাকবে, তার আর্থিক সামর্থ্যের কিন্তু একটি প্রমাণপত্র থাকা লাগবে। অর্থাৎ আপনাকে যে ইনভাইটেশন দিয়েছে, আপনি যদি বলেন যে আপনি তার কাছে থাকবেন, তার ইনকাম লেভেলটা কত, তার বেতনের পে স্টাব কত, এগুলো কিন্তু অবশ্যই দেখানো উচিত। এবং তার আগেও ভিজিটরদের স্পন্সর করে সদস্য, অর্থাৎ সেই সব জিনিসগুলি দেখাতে যদি না পারেন তাহলে কিন্তু আপনাকে ফিরিয়ে দিতে পারে। 8 নাম্বার হচ্ছে আগের কোনো আপনার যদি অপরাধের ইস্যু থাকে এবং আপনার যদি মেডিকেল ইস্যু থাকে, সেক্ষেত্রে ফিরিয়ে দিতে পারে। ওরা যদি মনে করে যে আপনাকে প্রথমে ডিক্লেয়ার দিয়ে আসতে হয়, বিশেষ করে যদি ভিজিট ভিসা আসেন, সেক্ষেত্রে আপনি যদি সুস্থ থাকতে হবে, ওরা মনে যদি করে যে আপনি অসুস্থ বা আপনি কোনো ধরনের কোনো যদি মানে কোনো ধরনের যদি কোনো আপনি অসুস্থ থাকেন, সেক্ষেত্রে ফিরিয়ে দিতে পারে। এবং আপনার আগের যদি কোনো ক্রিমিনাল হিস্ট্রি থাকে, সেক্ষেত্রে কিন্তু তারা ফিরিয়ে দিতে পারে। আর 9 নম্বর হচ্ছে কানাডার একটি নতুন স্ট্রিক্ট চেকিং পলিসি কিন্তু এখন কানাডার আছে। বর্তমানে অবৈধ অভিবাসী ঠেকাতে airport এ কর্মকর্তারা কড়া চেকিং করছে। বিশেষ করে কিছু দেশের নাগরিকদের ক্ষেত্রে কিন্তু সেটা আরো কঠোরতা দেখা দিয়েছে। তবে আবারও বলি, সে কিছু দেশের ক্ষেত্রে কিন্তু বাংলাদেশটা নেই। তো এই 9টা পয়েন্ট যদি আপনি ঠিক মতো ম্যানেজ করতে পারেন, কোশ্চেনগুলির অ্যান্সার দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফিরিয়ে দেওয়ার কোনো সম্ভাবনা নাই। সেক্ষেত্রে আপনাকে ফিরিয়ে দেওয়ার কোনো সম্ভাবনা নাই। তো কি করতে হবে, যে সব ডকুমেন্টগুলি ঠিক রাখবেন, ব্যাংক স্টেটমেন্ট রাখতে হবে, হোটেল বুকিং রাখতে হবে, রিটার্ন টিকিট রাখতে হবে, চাকরি বা ব্যবসার প্রমাণপত্রগুলি রাখতে হবে। তারপরে যেটা করতে হবে যে ইমিগ্রেশন অফিসারের কোশ্চেনের স্বচ্ছ এবং আত্মবিশ্বাসী উত্তর দিতে হবে, কনফিডেন্ট থাকতে হবে আপনার। যদি সন্দেহ হয় তাহলে অনলাইন ব্যাংকের অ্যাক্সেসটাও কিন্তু রাখতে হবে। অর্থাৎ আপনি বললেন আপনার ক্রেডিট কার্ডে এত টাকা আছে, তো সেই ক্রেডিট কার্ডের তখন আপনি বাংলাদেশে আপনার ডাচ বাংলা ব্যাংকের টাকা আছে বা ডাচ বাংলা ব্যাংকের আপনি ক্রেডিট কার্ড নিয়ে আসছেন বা আপনি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের নিয়ে আসছেন, তো সেটা কিন্তু অবশ্যই আপনার ওদের দেখাতে হবে যে আমার ক্রেডিট কার্ডে এই এত টাকার লিমিট রয়েছে, আমি এত টাকা খরচ করতে আমি পারবো, এটা কিন্তু দেখাতে হবে। আর মাথায় রাখবেন, যেটা ভিডিওর আগেই বলেছিলাম, যে আপনার যদি কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের বাসায় যদি না থাকেন, সেক্ষেত্রে যেটা আপনার করতে হবে যে সেটা হচ্ছে যে অন্তত পার ডে $300 হিসেবে কিন্তু রাখাটা উত্তম বলে আমি মনে করি। এবং যেটা হচ্ছে যে আপনাকে যে ইনভাইটেশন দেবে সেই ইনভাইটেশন যিনি দিচ্ছেন তাকে সবসময় সজাগ থাকতে বলবেন, সে যেন কেউ ফোন করলে পরে সে যেন ফোনটা ধরতে পারে। আর মনে রাখবেন ওরা কিন্তু ফার্স্ট নেম ধরে ফোন করে, অর্থাৎ আপনাকে যিনি ইনভাইটেশন দিলেন তার নাম আমার কথাই ধরেন মোহাম্মদ সাকিবুর রহমান খান, ওরা কিন্তু তাকে মোহাম্মদ বলে ডাকবে এবং তাকে ফোন দিতে পারে। এবং সেই ফোন যদি তারা না দেয়, সে যদি আপনার নাম যদি না জানে, আপনার ফার্স্ট নেম হচ্ছে মনে করেন মোহাম্মদ আবুল হোসেন, আপনাকে কিন্তু আবুল হোসেন নামে বাংলাদেশে সবাই ডাকে, এখানে কিন্তু আবুল হোসেন নামে ডাকবে না, এখানে ওরা বলবে যে মোহাম্মদ হোসেনকে তুমি চিনো কিনা, হয়তো আপনার ফার্স্ট নেমটা তার মনে নেই, তো সেক্ষেত্রে কিন্তু আপনি একটি বিপদে পড়বেন। তো যেটা হচ্ছে যে স্মার্টলি থাকবেন, কোশ্চেনগুলি ইংরেজিতে হবে, কোনো বাংলায় হবে না, এবং সেটা খুব স্বাভাবিক। অতএব এই কোশ্চেনগুলির অ্যান্সারগুলি দেওয়ার চেষ্টা করবেন, ঘাবড়ানোর কিছু নেই। আপনার যদি উদ্দেশ্য যদি সৎ থাকে তাহলে অনেক ক্ষেত্রে কোনো কোশ্চেনই করে না, একেবারেই জাস্ট দেখে দু একটা কোশ্চেন করে রিটার্ন টিকিটটা দেখে তারপরে ছেড়ে দেয়। তো দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবার নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরিচিত লোকজনদেরকে শেয়ার করবেন। এটা শুধু যে কানাডার ক্ষেত্রে প্রযোজ্য তাও না, কানাডা বলেন, অস্ট্রেলিয়া বলেন, ইউএসএ বলেন, নিউজিল্যান্ড বলেন, প্রত্যেকটা দেশের ক্ষেত্রেই কিন্তু ঠিক এই ধরনের নিয়ম নীতি প্রযোজ্য এবং ইভেন ইংল্যান্ডের ক্ষেত্রেও। অতএব জানতে হবে আগে, এবং যদি জানেন তাহলে অনেক ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন। ধন্যবাদ সবাইকে।